বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমরা আজ ব্যতিক্রমী টেবিল কোডিং শিখব। যে এইচটিএমএল এ টেবিল সহজভাবে না এসে যে ব্যতিক্রম হয়। তো ব্যতিক্রম কেমন? ব্যতিক্রম হলো যেমন এখানে যে টেবিলটা রয়েছে, এই টেবিলের প্রথম র তিনটা কলাম কলাম তার অধীনে আছে, তিন কলামের জায়গা সে দখল করেছে, এক দুই তিন। তো এই এইটা গড়টা কিভাবে এই কোডিংটা হয়। আবার এই দিকের যে কলাম আছে, এই কলাম তিনটা র তিনটা সারি দখল করেছে, একটা দুইটা তিনটা। তো এটা কোডিংটা কিভাবে হয় এটা দেখবো। আবার এখানে একটা আরেকটু ব্যতিক্রম আছে, সেটা হলো উপরের লাইনটা তো উপরেরটার মতো সমান, কিন্তু এই পাশেরটা হলো ডান পাশে। ডান পাশে যদি এক দুই তিনটা বা একাধিক র দখল করে কোনো কলামে, তাহলে সেটার কোডিংটা কিভাবে হয় এটা আমরা দেখবো। অর্থাৎ কোনো র বা সারি যদি একাধিক কলামের জায়গা দখল করে, তাহলে সেটার কোডিংটা কিভাবে হবে। আবার কোনো কলাম যদি একাধিক র বা সারির জায়গা দখল করে, তাহলে সেটার কোডিংটা কিভাবে হয় সেটা আমরা দেখব। প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্ত তো আমরা সবাই বুঝি যে এইচটিএমএল শুরু, হেড শুরু, হেড শেষ, আর টাইটেল শুরু, টাইটেল শেষ, বডি, বডির ভিতরে মূল টেবিল শুরু হবে, বডির ভিতরে মূল টেবিলের কাজ। তাহলে আমরা একটা নেব টেবিল ট্যাগ, টেবিল, তারপরে বর্ডার অবশ্যই দিতে হবে, বর্ডার বর্ডার সমান সমান টু, অর্থাৎ কোনো মান যদি আমরা নিই তাহলে অবশ্যই সেটা ইনভার্টেড কমার ভিতরে সেই মানটা নিতে হবে। টেবিলের বর্ডার টু দিলাম। এখন টেবিল আমি শুরু করছি, এটা টেবিল পুরাটা টেবিল কোডিং হবে। আমরা জানি যে টেবিল কোডিং করলেই প্রথমে টেবিল দিতে হয়, টেবিল শুরু। এখন এই প্রত্যেকটা দুটো দুটো টেবিলের একটা শিরোনাম আছে মাদ্রাসা, এটা টেবিল শিরোনাম মাদ্রাসা, টেবিল শিরোনাম মাদ্রাসা। এখন কোন টেবিলের শিরোনাম যদি নিতে হয় তাকে ক্যাপশন ট্যাগ দিতে হয়। এখন আমরা নিব caption tag, C A caption tag শুরু, তারপরে তার অধীনে হলো মাদ্রাসা, মাদ্রাসা ক্যাপশন শেষ, ক্যাপশন শুরু, ক্যাপশন শেষ, তার অধীনে আমরা নিয়েছি মাদ্রাসা, তো ক্যাপশন শেষ, ক্যাপশন শুরু, ক্যাপশন শেষ, মূল টেবিল শুরু। এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের টেবিলের মূল কোডিং শুরু। টেবিলের মূল কোডিং শুরু সেটা হলো যে আমরা টেবিল এই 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 লাইনটা নিব। প্রথমে আমাদের, আমরা আগে বলছিলাম আমাদের প্রথমে টেবিলের কাজ হলো, আমরা যখন টেবিলের ট্যাগ নিব আমাদের টেবিলের কাজ হলো প্রথমে এই লাইনটা আঁকা। এই একটা আঁকলাম, যখন আরেকটা নিব আরেকটা দিলাম, যখন আরেকটা নিব আরেকটা দিলাম। প্রথম আমাদের কাজ হলো এই র বা সারিটা আঁকা, তারপরে আমাদের কাজ হলো এই কলাম এইভাবে রাখতাম, এই কলাম। তা প্রথমে আমরা সারি, তারপরে কলাম। মানে সারিটা যদি আঁকি, আমার এক কটা এই সারিটা যদি আঁকি তাহলে আমাকে নিতে হবে টি আর ট্যাগ শুরু, টি আর ট্যাগ শেষ। এই টি আর শুরু টি আর শেষ যদি নেই তাহলে আমার এই লাইনটা আঁকা হইলো, মানে র আর সারির ট্যাগই হইলো টি আর ট্যাগ। তাহলে টি আর ট্যাগ শুরু টি আর ট্যাগ শেষ নিলেই তো আমার একটা এটা আঁকতে পারলাম। তাহলে আমরা এটা এক নাম্বার ধরতে পারি, এটা এক নাম্বার। এখন আমার এখানে আইসা এখানে আইসা একই লাইন, এই লাইন হয়ে এই দিকে চলে গেছে একটা, আবার এই লাইনটা এই শুরু থেকে হয় না, এখান থেকে হচ্ছে। তাহলে আমি এখানে ধরতে পারি আমার এখানে র আছে, টি আর ট্যাগ লাগবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টি আর ট্যাগ লাগবে, যে টি আর টি পরে আমরা ভাঙবো। কিভাবে ভাঙতে হবে? তাহলে আমাকে এইভাবে নিতে হবে, টি আর ট্যাগ শুরু, টি আর ট্যাগ শুরু, শেষ। এখন যদি আমি ট্যাগ নেই তাহলে নিতে হবে টি আর শুরু, টি আর শেষ। এখন আমি নিব যে টি আর শুরু, তো টি আর শুরু তার অধীনে আমাকে নিতে হবে যে টি আর এর অধীনে হইল টিডি। আমরা আগেই বলছিলাম টি আর এর অধীনে হইল টিডি। এখন এখানে আরেকটা কথা আছে, এখানে কথা হলো আমরা যে এই টি আর কে ভাঙতেছি এটা তো ভাঙা না, এটা তো সে তিনটা কলামের জায়গা দখল করছে। তো তিনটা কলামের জায়গা যদি কোনো টি আর দখল করে তাহলে সেটাকে দিতে হয় colspan. Colspan colspan কয়টা? থ্রি, colspan three. আমরা টিডি, এই টিডিটা colspan থ্রি। সেক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে এই কয়টা ঘর দখল করছে এটার মানটা আমরা এইভাবে দিব। তিনটা কলামের ঘর দখল করছেন colspan, তিনটা কলাম যেহেতু দখল করছে colspan, আর যদি র সারি দখল করে তো রসপেন, যেহেতু সেটা কলাম দখল করছে এই জন্য আমরা colspan দিছি। colspan three, মাঝখানে কি হবে? মাঝখানে হবে রেজাল্ট, রেজাল্ট। এখন রেজাল্টটা আমরা অন্য ভাবে লিখি, colspan result, result. এখন হলো টিডি শেষ, টিডি শুরু, টিডি শেষ। এখন আমরা যে টিআর শুরু করেছিলাম ওই টিআরও শেষ হবে, কারণ হলো আমার এই টিআর এর অধীনে আর কোনো কাজ নেই, টিআর শেষ। তাহলে আমরা একটা লাইন তৈরি করতে পারলাম যে প্রথম সারিটা আমাদের হলো, প্রথম র হলো এই যে টিআর শুরু টিআর শেষ, এক নাম্বার র হলো, সেটা কয়টা ঘর দখল করছে? তিনটা কলাম দখল করছে, সেই জন্য আমরা colspan থ্রি দিয়েছি, তার অধীনে শুধু রেজাল্ট। এখন এটাতে আমরা রান করি, রান করলে এই রেজাল্টটা শুধু আসবে। এখন দুই নম্বরে আমরা নিব আবার টিডি, টিআর, টিআর, টিআর। এখন এই টিআরটা কোন টিআর? এই টিআরটা হলো এই G P A five point zero zero, এই গড় হইয়া এই লাইন হইয়া এই গড়। এখন যেটাকে আমাকে করতে হবে, এর অধীনে একটা দুইটা তিনটা টিডি হবে, এই টিআর এর অধীনে হবে টিডি তিনটা, একটা দুইটা তিনটা। অর্থাৎ আমি এই এই টি এই টিআর কে, অর্থাৎ এই রটা এখান থেকে শুরু হয়ে এইদিকে পুরোটা চলে আসছে এইভাবে। যেহেতু এই র দখল করছে আপনার এখানে তিনটা, এই কলামটা যেহেতু দখল করছে তিনটা রর জায়গা, এই জন্য আমাকে এখানে টিআর শুরু করার পরেই আমি নিব টিডি, নিব টিডি, কিন্তু টিডি এটা টিডি হবে রস পেন, এটি এটা হবে রস পেন, টিডি রস পেন কত থ্রি, টিডি রস পেন থ্রি, অর্থাৎ তিনটা ঘরের জায়গা সে দখল নিয়েছে, এই জন্য টিডি শুরু রস পেন থ্রি, মাঝখানে কি হবে G P A G P A G P A five zero zero. এখন আমার এটা টিডি শেষ, টিডি শুরু, টিডি শেষ, আমার টিডি শেষ হলো, অর্থাৎ প্রথম ঘরটা আমি নিতে পারছি। টিডি শুরু, আমি প্রথমে শুরু করছিলাম টিআর দিয়ে, অর্থাৎ র, আর রটাকে প্রথম ভাঙ্গা হলো, প্রথম কলাম হলো যেটা G P A point five zero five point zero zero, সেটা টিআর রসপেন থ্রি। এখন আমার এই এই দুটা কাজ বাকি, শুধু টিডি, এটাও টিডি এটাও টিডি, অর্থাৎ কোনো টিআর এর অধীনে যদি একাধিক কলাম হয়, প্রত্যেকটা কলামকে ভাঙতে হয় টিডি দিয়ে। তাহলে টিডি একটা, টিডি দুইটা, টিডি তিনটা, অর্থাৎ তারপরে কি দিব আমি, এখানে আমি দিব টিআর, টিআর শেষ। এখন টিআর এর অধীনে যে কাজটা করতে হবে সেটা হলো প্রথম টিডির মধ্যে হলো দাখিল, দাখিল, দাখিলের পরে হলো, তারপরে হলো আলিম, আলিম সরি আলিম না, এখানে দাখিলের পরে আছে শুধু বিশ, বিশ। এখন আমি টিডি শেষ করতে পারি, টিডি শেষ, এটা টিডি শেষ।
অর্থাৎ টিডি শুরু, টিডি শেষ, টিডি শুরু, টিডি শেষ, টিডি শুরু, টিডি শেষ। অর্থাৎ এই রকে আমি তিনটা কলামে ভাগ করলাম, এই র তিনটা কলামে ভাগ হয়েছে। এখন এটা আমার র, আমি নাম দিতে র টু, দুই নম্বর সারি। এখন তিন নম্বর, তিন নম্বর সারিটা শুরু হয়েছে এই, এই আলিম দিয়ে, এই আলিম, আলিম আর হলো তিরিশ, তিন নম্বর টি আর, টি আর শুরু, তার অধীনে যেটা করতে হবে, তার অধীনে তিন নম্বর টি আর হলো অধীনে হলো টিডি শুরু, টিডি শুরু, অর্থাৎ এর অধীনে আছে শুধু এই টিআরটা আমার শুরু হয়েছে এখান থেকে, কিন্তু এখানে এই জায়গাটা তো প্রথমেই চলে গেছে। এখন শুধু এই দুইটা করে লিখলে আমার টিআর কে দুইটা ভাঙ্গা দিয়ে দিয়ে দুইটা কলামই ভাঙ্গা হবে। এই টিআর এর দুইটা, এই জন্য আমি নিয়েছি মাত্র দুইটা। এটা হলো আলিম, আলিম, আর একটা হলো ফাজিল, সরি আলিমের পর ফাজিল হবে না, সেটা হবে থার্টি, থার্টি। এখন টিডি শেষ, টিডি শেষ। এখন যেটা করতে হবে সেটা হলো আমার টিআর আমাকে শেষ করতে হবে। এখন আমার আরেকটা টিআর রয়ে গেছে, এখন আরেকটা টিআর এই লাইনটা ফাজিল টোয়েন্টি ফাইভ এই লাইনটা রয়ে গেছে। এখন আমি আরেকটা টিআর নিব, এই টিআর এর অধীনে যেটা করতে হবে সেটা হলো টিডি, মাত্র দুইটা, টিডি শুরু, টিডি শুরু। এখন এখানে হবে টিডি শেষ, টিডি শেষ। তার অধীনে শুধু রেজাল্ট হলো লিখতে হবে ফাজিল হলো টোয়েন্টি ফাইভ। এই এখন আমার টিআর শেষ। তো শিক্ষার্থী, এখানে আমি যে কটা কলাম নিলাম, সে কটা র নিলাম, সে কয়টা র নিলাম, এটা হলো থ্রি, এটা হলো ফোর, চারটা। তাহলে আমার এখানে যদি আমি র গণি কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই তিন চারটা র এদিকে আছে, কিন্তু এটা হলো ব্যতিক্রম, এটা হলো ব্যতিক্রম। এই ব্যতিক্রমের জন্য আমরা যেই র স্প্যান না কল স্প্যান আর র স্প্যান নিলাম, কল স্প্যান আর এখানে নিলাম এই র স্প্যান, এই র স্প্যান আর কল স্প্যান টি দিয়ে আমরা এই দুইটা ঘরকে পূরণ করলাম। এখন আমার টেবিলের কাজ শেষ। এখন সর্বশেষ যেটা করতে হবে, টেবিল শেষ, টেবিল শেষ, বডি শেষ, তারপরে এইচটিএমএল শেষ, এইচটিএমএল শেষ। তাহলে এইভাবে আমি যে কাজটা করলাম, আমার এই যে টেবিল শেষ, এটা হলো বডি শেষ এবং এখানে হলো এইচটিএমএল শেষ। অর্থাৎ মাঝখানে রসপেন আর কলস্পেন যদি আমি বুঝি তাহলে যে কোনো ধরনের টেবিল আসলে এটা করাটা সম্ভব। অর্থাৎ প্রথমে আমাকে লম্বা ঘরটা অর্থাৎ র সারিটা টানতে হবে, সারি টানবো আমি কি দিয়ে, টি আর দিয়ে। তারপরে আমাকে দেখতে হবে যে আমি যত রসপেন আর কলস্পেন নিব সব হবে টিডির ভিতরে। একটা বিষয় মনে রাখতে হবে, আমরা রসপেন আর কলস্পেন যাই নেই, কলাম বা সারি যে জায়গায় দখল করুক সেটা হবে টিডির ভিতরে, অর্থাৎ টিআর এর ভিতরে কোনো কলস্পেন আর রসপেন হবে না, এটা হবে টিডির ভিতরে। এই কথাটা মনে রাখতে হবে, টিডির ভিতরে হবে রসপেন আর কলস্পেন। প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমি এই পরের টেবিলটা করি, এই এই টেবিলটা যদি করি, তাহলে আমাকে কি করতে হবে, সবসময় প্রথম রর সাথে, প্রথম কলামের সাথেই অর্থাৎ রসপেন আর কলস্পেন হয়। আমি যদি এখন এই এটাকে রান করি তাহলে এই ঘরটা আসবে, এটা আসবে। এখন লাস্টের এটা যদি আমি করতে চাই, এটা যদি করতে চাই তাহলে কি করতে হবে, এখানে এসে এই লাস্টে এসে আমার কোডিংটা একটু ভিন্ন ধরনের করতে হবে। না প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এই পর্যন্ত ঠিক রাখতে পারি, নিচের অংশটুকু ঠিক থাকবে, ক্যাপশন পর্যন্ত ঠিক থাকবে, ক্যাপশন মাদ্রাসা। তারপরে যেটা আমার শুরু হবে সেটা হলো আমি নিব টিআর, কয়টা টিআর নিতে হবে, আমি নিব টিআর, যেহেতু আমার একটা দুইটা তিনটা চারটা, আমি চারটা টিআর নিব। প্রথমে টিআর শুরু, তার অধীনে টিআর শেষ, প্রথম টিআর নিলাম, তার অধীনে কি হবে টিডি। তো টিডি, এখানে টিডি যেহেতু আছে সেটা কলস্পেন চারটা গড়, এখন আমাকে দিতে হবে কলস্পেন সমান সমান ফোর টিডি, সেখানে কি আছে স্টুডেন্ট, স্টুডেন্টস টিডি শেষ, টিডি শেষ করলাম। যে প্রথম এই লাইনটা হলো, এটা একটা দুইটা তিনটা চারটা, চারটা কলামের জায়গা যেহেতু দখল করছে এই জন্য কলস্পেন। যদি র সারি দখল করে সেটা হবে রসপেন, যেহেতু কলাম দখল করছে এই জন্য সেটা হলো কলস্পেন। এখন প্রথম টিডি আমরা দ্বিতীয় দুই নম্বরের টিআর শুরু করি, টিআর শুরু, অধীনে কি নিব, একটা দুইটা তিনটা এই চারটা, চারটা টিডি আমাকে নিতে হবে। টিডি টিডি টিডি, চারটা টিডি নিলাম। এখন প্রথম টিডি আমরা শেষ করলাম না, না শেষ না সরি প্রথম টিডি শেষ হবে, লাস্টেরটা শেষ হবে না। তা প্রথম টিডি শেষ, এখন আমরা মানবো সেটা শেষ করতে পারি। ওয়ান টিডি শেষ, ক্লাস নাইন টিডি শেষ, তারপরে আছে পঞ্চাশ টিডি শেষ। সর্বশেষ এখানে যেটা করতে হবে সেটা আমরা শেষ করব না, না শেষ করে রস পেন সেই ভ্যালুটা নিব। রস স্পেন সমান সমান কত? থ্রি। কারণ হলো শেষ করলাম, শেষ করার পরে এখন আমি মাঝখানে দেব কমেন্ট, কমেন্ট টিডি শেষ। এই যে গড়টা, এই গড়টা আমার এটা হলো এটা, আর এইটা হলো আমার সর্বশেষ এই লাইনের সর্ব, অর্থাৎ এই লাইনের সর্বশেষ অংশ এটা। এই গড়টা দখল, অর্থাৎ আমি টিডি শুরু one, T D class nine, T D fifty, তারপরে আমাকে যেতে নিতে হবে টিডি শেষ না করে আমরা জানি যে কোনো ভ্যালু নিতে হলে প্রথম ট্যাগের ভিতরে ভ্যালুটা নিতে হয়, দ্বিতীয় ট্যাগের ভিতরে না, প্রথম ট্যাগের ভ্যালুটা ভিতরে নিতে হয়। তাহলে আমরা টিডির ভিতরে রসপেন নিলাম। এখন আমরা শেষ করব যে টি আর শেষ, টি আর শেষ। এখন এই এটা হলো প্রথম টি আর, আর এটা হলো দ্বিতীয় টি আর, এক দুই। তারপরে আমাকে যেটা করতে হবে, তারপরে আছে মাত্র আমার দুইটা টি, তারপরে যদি আমি দুইটা টি আর নেই তাহলে আমার হয়ে যায় টি আর শুরু, টি আর শেষ, টি আর শুরু, টি আর শেষ। তাহলে এই টি আর শুরু আর টি আর শেষের মাধ্যমে আমরা বাকি দুইটা করে কাজ করতে পারি। এটা হলো থ্রি, এটা হলো ফোর, অর্থাৎ এই টি আর শুরু টি আর শেষের ভিতরে আমরা শুধু তিনটা টিডি নিব, তাহলে আমাদের কাজ শেষ। এখান থেকে টিডি শুরু, টিডি শুরু, টিডি শুরু। এখন যদি অনুরূপ নেই, টিডি শুরু, টিডি শুরু, টিডি শুরু, টিডি শুরু দিনে কি আছে? এখানে আছে শুধু two, class ten, class ten, এখানে আছে এখানে আছে শুধু থ্রি, ক্লাস আলিম, ক্লাস আলিম, এটা হবে একটি। এখন আমি দুই টিডি শেষ করে দিই, তাহলে আমার কাজ শেষ। টিডি শেষ, টিডি শেষ, টিডি শেষ। এখানে অনুরূপ টিডি শেষ, টিডি শেষ, টিডি শেষ, পুরাই কোডিং এর কাজ শেষ। তো বিষয় হলো এখানে আমরা যদি এই রসপ্যান আর colspan কোন জায়গায় হবে এটা যদি আমরা বুঝি, তাহলে যে কোনো ধরনের টেবিল যেভাবেই আসুক, যেখানেই ভাঙতে হোক, যেই রসপ্যান আর colspan দিতে হোক, এটা দেওয়াটা আমার জন্য সহজ। মানে আমাকে একটা কথা বুঝতে হবে যে আমরা রসপ্যান আর colspan যাই দিই, এটা কখনো টিআর এর ভিতরে হয় না, সব সময় টিডির ভিতরে হয়। আর রসপ্যান আর colspan যে কোনো ভ্যালু নিতে হলে প্রথম ট্যাগের ভিতরেই নিতে হয়। প্রিয় শিক্ষার্থী, এরকম ভাঙ্গা টেবিল যদি আমরা বুঝি যে রসপ্যান আর colspan কিভাবে দিতে হয়, তাহলে যে কোনো ধরনের টেবিল আমার সামনে আসলে আমরা পারবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।